উপরে আমাদের মতো হয়ে বসো। তোমার নাম কি?
সরে যান।
আপনার নাম কি?
সরে যান।
আরে ভাই, আপনার নাম কি?
সরে যান।
আরে ভাই, আপনার নাম কি?
আমার নামই তো সরে যান।
আপনার গ্রামের সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করতে পারি?
Yes ma'am.
তোমার গ্রামের নাম কি?
সিলমারি বমমারি।
আপনি যে কাছে এখানে এসেছেন তার প্রস্তুতি কি?
Fat fatty.
মানে?
ফ্যাট মানে মোটা, ফ্যাটি মানে মোটি, মোটামুটি।
আপনি কিছু জিজ্ঞাসা করবেন?
হ্যাঁ, আমি কিছু জিজ্ঞাসা করতে চাই। আপনি কোন কোন বিষয়ে পারদর্শী?
আমি অনেক বিষয়ে পারদর্শী।
যেমন?
বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল।
আপনি ইংরেজিতে কেমন পারদর্শী?
আমি ইংরেজিতে অনেক ভালো পারদর্শী।
আমি আপনাকে ইংরেজিতে কিছু প্রশ্ন করছি।
Yes ma'am.
ডক্টরটি আসার আগে রোগীটি মারা গেল, এর ইংরেজি কি?
ডক্টরটি আসার আগে রোগীটি মারা গেল, এটি আমি ইংরেজিতে না বলে আরবিতে বলতে পারি?
হ্যাঁ, বলো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আর ইংরেজি?
অসুস্থ রোগীটি আইসিইউতে ভর্তি, ডাক্তার বের হয়ে এসে বলবে I am sorry.
তাহলে এর উত্তর কি I am sorry?
G ma'am.
মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, এর ইংরেজি কি?
Miss under standing.
মানে?
মিস মানে মেয়েটি, আন্ডার মানে নিচে, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছে। মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে।
ম্যাঙ্গো মানে কি?
মানুষ যায়।
মানে?
ম্যান মানে মানুষ, গো মানে যায়।
আচ্ছা, আপনি কি কিছু বলবেন?
হ্যাঁ, আমি কিছু বলবো। আপনি অঙ্কতে কেমন পারদর্শী?
আমি অঙ্কতে অনেক পারদর্শী।
তাহলে 80 থেকে 90 পর্যন্ত গুনে দেখান তো।
81, 82, 83, 84, 85, 86, 87, 88, 79, 80।
আপনি তো কিছুই পারেন না, আমার থেকে শিখুন। 80, 81, 82, 83, 85, 86, 87, 88, 79, 80।
ঠিকই তো
আছে। আপনাকে কিছু জিজ্ঞাসা করবো?
Yes ma'am.
এখনকার দিনের গানের এবং আগেকার দিনের গানের কি পার্থক্য?
আগেকার দিনের গান হচ্ছে শুধু গান দিয়ে দাও পরিচয়, আর এখনকার গান হচ্ছে ধুমবানে নাচে কোমর দুলাইয়া।
কিছু বিপরীত শব্দ জিজ্ঞাসা করবো?
জি ম্যাম।
খাবো।
খাবো না।
দেখবো।
দেখবো না।
একে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
একে ঘাড় ধাক্কা দিয়ে ভিতরে ঢুকিয়ে দাও।
তুমি এখান থেকে চলে যাও।
আমার চাকরিটা হবে ম্যাম?
না।
আসেন আমরা সুশিক্ষার সাথে সাথে আচরণগত শিক্ষা ঠিক করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।